আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আরো একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। যারা দেশ বা দেশের বাইরে থেকে এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মহাব্বত আর ভালোবাসা। যারা এই চ্যানেলে নতুন আছেন তাদেরকেও জানাই অন্তরের অন্তঃস্থল থেকে ভালোবাসা। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি টিপে দেবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে আলহামদুলিল্লাহ যে এর আগে আপনাদেরকে দেখাইছিলাম আমার ঘাস ক্ষেত, আরো পনেরো বিশ দিন আগে ঘাস ক্ষেতের কি হালত আপনাদেরকে দেখাইছি। আমি এটার আশা ছাইড়ে দিয়েছিলাম। যারা হাইব্রিড ওয়ান ঘাস লাগাইছি তো আপনারা দেখছেন, কিন্তু এর পরিচর্যা আপনারা দেখছেন অবশ্য। কিন্তু আজকে আপনাদেরকে চোখ জোড়ানো যে ঘাস ক্ষেতটা ছিল, আমি তো এটার আশা ছাইড়ে দিয়েছিলাম, কিন্তু আলহামদুলিল্লাহ এটার যে ফলন হয়েছে অবশ্য আমার চোখ জুড়িয়ে যায়, আপনাদেরও চোখ জুড়িয়ে যাবে ইনশাল্লাহ। তবে আরেকটা কথা বলে নেই, আমাকে যে সব পোশাক আশাকে মাঝে মধ্যে দেখেন, আলহামদুলিল্লাহ আমি কাজের মানুষ, কাজ করি, কৃষক মানুষ, খামারে কাজ করতে হয়, নানান কাজে ব্যস্ত থাকি, এই জন্যে এই কাজের ফাঁকি দিয়েই কিন্তু আপনাদেরকে মূল্যবান সময় দিয়ে থাকি। তাও কিন্তু মূল্যবান সময় ব্যয় করে আমার ভিডিওগুলি দেখে থাকেন। আর আমার চ্যানেলের নাম তো সকলে জানেন, আলহামদুলিল্লাহ এগ্রো। আমার গরুর খামারের নামও কিন্তু আলহামদুলিল্লাহ এগ্রো। আর একটা জিনিস বলে রাখি, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, হুজুর সাল্লাম বলছেন যে তোমরা যদি কোনো আকৃষ্ট জিনিস, কোনো নতুন জিনিস দেখো, তাহলে কিন্তু তোমরা অবশ্যই মাশাআল্লাহ বলবে। আশা করব আমার যেই খামারে যেই প্রতিবেদনগুলা দেখাই, আমি যেসব কর্মকাণ্ড দেখাই, যেসব কাজকর্ম দেখাই, যখনই খামারের কোনো গরু দেখবেন, শুধু খালি আমারটা না, যে কারো খামারের গরু দেখবেন, যে কোনো ভালো জিনিস দেখবেন, ফসল ফসল ভালো ভালো হয়েছে, ফসল দেখবেন, সব ক্ষেত্রেই কিন্তু আপনারা যখন ভিডিওগুলি দেখবেন অবশ্যই মাশাআল্লাহ বলার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কারণ অনেকের খামার নষ্ট হতে পারে, খামারের গরু নষ্ট হতে পারে, ফসল আদি নষ্ট হতে পারে। আসলে এটা বলে রাখি, কেউ কিছু মনে করবেন না, এটা হচ্ছে চোখ লাগার বিষয়। সবার চোখ একরকম না, কিছু মানুষের চোখ লেগে থাকে, আর আপনারা খুব ভালো করে জানেন। আর এই চোখ লাগা থেকে বেঁচে থাকার জন্য আপনারা সকলেই মাশাআল্লাহ বলবেন এবং লিখবেন, আশা করি কমেন্টে জানাবেন ইনশাআল্লাহ। আমার যে পোশাক আশাক যেটা বলতেছিলাম, এই পোশাক আশাক কিন্তু কাজের পোশাক আশাক। আমি সবসময় কাজকর্মে ব্যস্ত থাকি, আসলে সন্ধ্যার পর থেকে ভালো পোশাক পরিধান করি আলহামদুলিল্লাহ। আপনারা মনে করেন না যে পোশাক আশাক নাই, আসলে কাজের পোশাকই এইগুলি। আলহামদুলিল্লাহ এই কাজগুলি করে থাকি। সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। আসেন আপনাদেরকে অবশ্যই আমার যে ঘাস ক্ষেত কি পজিশন হয়েছে, কিরকম সোফাইছে, কিরকম বড় হইলো, আপনারা আগে দেখছেন, এখন দেখবেন। এটা চোখ জোড়ানো যেই কিভাবে হয়েছে চোখ জুড়িয়ে যায়। আসলে এই ঘাস ক্ষেত জারা হাইব্রিড ওয়ান, আপনারা অনেকে বলে থাকেন আমি ঘাস ক্ষেতের নাম বলি না, তবে আমার যেই ঘাসগুলি দেখতেছেন সবগুলোই জারা হাইব্রিড ওয়ান। আমি আসলে এটার মধ্যে খুব শ্রম দিয়ে থাকি। জারা হাইব্রিড ওয়ান আমার ঘাস, গরু মানেই ঘাস, ঘাসের খুব গুরুত্ব দিয়ে থাকি আমি, আপনারা অবশ্য গুরুত্ব দিয়ে থাকবেন আশা করবো ইনশাআল্লাহ। আসেন যাই আপনাদেরকে আজকে ঘাস ক্ষেত্রা কি পজিশন এটা অবশ্যই আপনাদেরকে দেখাই ইনশাআল্লাহ। প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার সকলকে আমন্ত্রণ জানাচ্ছি এবং অনুরোধ করছি। মূল্যবান কথা থাকে, মূল্যবান জিনিস থাকে, মূল্যবান জিনিস বোঝানোর চেষ্টা করে থাকি, আপনাদের কাছেও কিছু শিখা শিখার জন্য আমি এই কাজগুলি করে থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে সকলকে যেন এই সমস্ত কাজে, দিনই কাজে লেগে থাকার তৌফিক দান করেন, আমিন। আরেকটি জিনিস বলে থাকি, আলহামদুলিল্লাহ যারা নামাজ পড়তেছেন না, আমি আসলে খামারের পাশাপাশি, খামার দেখানোর পাশাপাশি, সবকিছুর পাশাপাশি কিন্তু নামাজের কথা বলি, দাওয়াত দিয়ে থাকি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত তরিকার কথা বলে থাকি, এই নামাজের কথা বলি। আর একটা জিনিস মনে রাখবেন, আল্লাহর রাসূল হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কোনো বান্দা যদি নামাজ না পড়ে তার আট বিঘা মাথার উপর থেকে আধা বিঘা উপরে তার দোয়া যায়, এর উপরে উঠে না, আল্লাহ তাআলার দরবারে পৌঁছে না। এই জন্যই কিন্তু যারা নামাজ পড়েন অবশ্যই নামাজ পড়বেন। আমি অনুরোধ করব, আসুন সকলে মিলে নামাজ পড়ি, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম পালন করি, জান্নাত কামাই করি। কারণ নামাজ হচ্ছে বেহেশতের চাবি। আমি আর আপনি যদি নামাজ পড়তে পারি তো অবশ্যই বেহেশতের চাবি অর্জন করতে পারবো। কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন এই উসিলা আমাদেরকে জান্নাতে দিবে ইনশাআল্লাহ। তবে আপনারা এই কাজগুলি করবেন ইনশাআল্লাহ। আমি আরেকটি কথা বলে বলে রাখি যে আমি যে দোয়া চাই, আর দোয়া ও মুখল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আমাদের যদি দেহ আছে কিন্তু যদি মাথা না থাকে তাহলে কিন্তু কোনো কাজে আসবে না। মেন হচ্ছে মাথা। তো দোয়া হচ্ছে আল্লাহ তাআলার কাছে, আর কাছে যদি আপনি হাত পাতেন, আমি যদি এক ভাইয়ের কাছে হাত পাতি তাইলে ওই ভাই আমাকে দিবে। অনুনয় বিনয়ের মাধ্যমে যদি আমি কারো কাছে হাত পাতি তো ওই ভাই আমাকে দিবে। আমি যদি তার সাথে তার সাথে ঠাট্টা মশকরা করি, ধমক দিয়ে কথা বলি, তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে এই ভাই আমাদেরকে দিবে না। তো ওইভাবে আমরা চাইতে হবে, আল্লাহ তাআলার কাছে চাইলে আমরা পাবো ইনশাআল্লাহ। আসেন আপনাদেরকে দেখাই যে আজকে আমার যে ঘাস ক্ষেত কি পজিশন হয়েছে, অবশ্যই আপনাদেরকে দেখাবো। এই যে মাশাআল্লাহ, এই যে দেখতেছেন এই দিকটা আসলে অবশ্য অনেক ইয়া হয়েছে, এই যে দেখতেছেন মোটা মোটা হয়েছে, কত সুন্দর জারা হাইব্রিড ওয়ান। এই যে দেখতেছেন আরো সুফাইতো, কিন্তু আপনাদেরকে এর আগে বলছিলাম। এই যে দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন একটা একটা ইয়া যে হয়েছে, এই যে দেখতেছেন। আসলে আমার এই গাছটা কিন্তু এই সুগার জাতীয়, মিষ্টি জাতীয়, চিনির মতন আসলে হালকা কিছু মিষ্টি আছে। কারণ জারা হাইব্রিড ওয়ান যে ঘাসগুলি আছে প্রত্যেকটা ঘাসই কিন্তু মিষ্টি জাতীয়। এই যে দেখতেছেন কত সুন্দর লমলমা, আলহামদুলিল্লাহ। এই ঘাস ক্ষেত কিন্তু এর আগে যে আপনাদেরকে দেখাইছিলাম একেবারে যায় যায় অবস্থা। আমি এই ঘাস ক্ষেতের পরিচর্যা করি সময় মনে করছি যে এই ঘাস ক্ষেত বুঝি শেষ, আমার এই ঘাস ক্ষেত বুঝি আর হবে না, আমি গরুরে কেমনে খাওয়াই ঘাস কি আসে বিষয়। এই জন্যই আপনাদেরকে দেখাইলাম। আপনারা মনে মনে করতে পারেন যে এই ঘাস ক্ষেতে তো আসলে ঘাস এরকম ফল হওয়ার কথা না। এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফল হয়েছে। এই দিকটা যদি আপনাদেরকে দেখাই, এই যে দেখতেছেন এই যে ঘাসের যে একটা সুফা হয়েছে, এই যে আমি মাত্র একবারই সার প্রয়োগ করছি, আপনাদেরকে অবশ্য সার প্রয়োগটাও দেখাইছি। এই যে এই দিকটাও যদি দেখাই, এই যে দেখতেছেন আলহামদুলিল্লাহ একটা সুফা একটা গরুর জন্য যথেষ্ট। আমি আশা করব পরবর্তী যে যে এটা কাটার পরে, প্রথম কাটার পরে আরো শুকাইবো ইনশাল্লাহ। তবে পরিচর্যা ওইভাবে করতে পারি নাই, বৃষ্টি বাদলে এই বছরটা পুরা বৃষ্টি গেছে, বৃষ্টি বাদলের কারণে কিন্তু পরিচর্যা করতে পারি না। এই পরিচর্যার অভাবেই কিন্তু আমার এই ঘাস ক্ষেতের এই পরিস্থিতি ছিল। তবে আলহামদুলিল্লাহ শুকরান আল্লাহ তাআলার কাছে জাযাকাল্লাহ, যে আল্লাহ তাআলার কাছে অশেষ দয়া রহমতে আল্লাহ তাআলা এই ঘাস ক্ষেতকে এই পর্যন্ত নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন এই পুরা ঘাস ক্ষেত যে করছি গরুর জন্য খাওয়াইতে পারি, আল্লাহ তাআলা যেন সবাই তৌফিক দান করে এবং আমাকে হায়াত তৈয়বা দান করে। আপনাদেরকে ওই সাইডটা যদি একটু দেখাই, যদি একটু দেখাই অবশ্য ওই যে দেখতেছেন উপরে যে দৃশ্যটা আহ অনেকটা জুড়ে এনে কিন্তু পুরা দশ গুন্ডা জায়গা আছে দেখতেছেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ জাযাকাল্লাহ। সবুজ, চারিদিকে খালি সবুজ আলহামদুলিল্লাহ। দোয়া করবেন আল্লাহ তাআলা যেন এর মধ্যে বরকত দান করে, অনেকদিন যেন এই ঘাস খাওয়াইতে পারি আলহামদুলিল্লাহ। আমি ঘাস নির্ভরশীল, গরুকে শুধু খালি ঘাস খাওয়াই, খের কুড়া এইগুলো খাওয়াই থাকি না। আচ্ছা আপনাদেরকে দেখাইলাম আলহামদুলিল্লাহ, উপরেও দেখাইলাম খুব সুন্দর চারিদিকটা সবুজ সমারোহ। আমার গাভী গরু সবগুলো এই ঘাস খাওয়াই থাকি আলহামদুলিল্লাহ। সকলের কাছে দোয়া চাই আল্লাহ রাব্বুল আলামিন যেন যারাই খামার করবে সকলে যেন এই খামারের মধ্যে বরকত আল্লাহ তাআলা দান করে। আসলে আরেকটি কথা না বললেই নয়, যারা এই কৃষক মানুষ তারা কিন্তু খামারে ঝুঁকে, খামার এই কৃষি কাজের পাশাপাশি কিন্তু আমরা এই খামার করে থাকি। আমাদের কৃষি কাজের মধ্যেও যেন আল্লাহ বরকত দান করে দোয়া চাই। তবে যারা যেই কাজই করেন সকল কাজের মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করে, সকলের জন্য দোয়া চাই। আমার জন্য দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন। যে কতক্ষণ আগে তো বললাম যে দোয়া ও মুখল ইবাদত, দোয়া হচ্ছে ইবাদতের মগজ। আমরা অবশ্যই একজনের প্রতি আরেকজনের দোয়া করব। যখন একজনের প্রতি আরেকজনের দোয়া করব তখন আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া আগে কবুল করবেন ইনশাআল্লাহ। নতুন একটি ভিডিওতে আপনাদের সম্মুখে হাজির হব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। সে প্রত্যাশায় এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।